জামালপুর জেলা বিএনপির সম্মেলনে স্বচ্ছ নতুন নেতৃত্ব নির্বাচিত করতে গঠিত নির্বাচন কমিশন সংবাদ সম্মেলন করেছেন। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ রবিবার জেলা বিএনপির দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট তৌফিকুল ইসলাম বাদশা, নির্বাচন কমিশনার অ্যাডভোকেট রিশাদ রেজওয়ান বাবু সহ নির্বাচন কমিশনের অন্যান্য সদস্যবৃন্দ। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন জানায়, স্বচ্ছ নেতৃত্ব নির্বাচিত করতে ১৬ই আগস্ট নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী ২৩শে আগস্ট জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত করতে ১৫টি ইউনিটের ১,৫১৫ জন ভোটারের তালিকা প্রকাশ করা হয়েছে। জানা গেছে, প্রায় ৯ বছর পর আগামী ২৩শে আগস্ট জামালপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সংবাদ সম্মেলনের অন্যতম বক্তব্য হচ্ছে জামালপুরবাসীর নিকট এই জেলা বিএনপির স্বচ্ছতা, জেলা বিএনপি সম্মেলনের বিষয়ে স্বচ্ছতাটাকে, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির যে স্বচ্ছতা আছে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে, যেহেতু আমরা সবসময় নির্বাচনের কথা বলি এবং আমরা দল থেকেই নির্বাচনটা শুরু করতে চাই, নিজের ঘর থেকেই আমাদের এই নির্বাচনের যাত্রা।
আগামী ২৩ আগস্ট ২০২৬ তারিখ জেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচনের জন্য একটি সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনটি যাতে অতি সুন্দরভাবে হয় এবং এই সম্মেলনের মাধ্যমে একটি সুন্দর, নিরপেক্ষ, সুস্থ নির্বাচন অনুষ্ঠান করার জন্য আমাদেরকে একটি নির্বাচন কমিটি গঠন করা হয়েছে। এই ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে, রেদওয়ান বাবুকে নির্বাচন কমিশনার এবং অন্যান্য আমাদের অংশগ্রহণ তাদেরকে সহকারী নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ মনোনীত করা হয়েছে। আমরা যারা এই নির্বাচন কমিশনে আছি, আমরা আশা করি যে আমরা অতি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে একটি নিরপেক্ষ, সুন্দর কমিটি আপনাদেরকে তথা জামালপুরবাসীকে উপহার।